দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের সোহেল ভাই। চলুন কথা বলবো সোহেল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কালেকশন কতগুলো করেছেন আজকে?
আজকে 9 পিস করছি ভাই, করেছি অনেকগুলাই কালেকশন করেছিলাম। ওই যে ভিতরে আছে তো, ভিতরে 7টা মতন আছে।
7টা আছে,
হ্যাঁ, এক বড় ভাইকে দিয়েছি, ওই 7টা ভিডিও করিনি, ওগুলা হলো চলে যাবে কাল নাই পরশু দিন। এর জন্য গরু
মানে অবিকৃত যেগুলো যে কেউ নিতে পারবে সেই ধরনের গরুগুলো আমরা দেখবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আসেন দেখি আপনার গরুগুলো। দর্শক, এখানে যে গরুগুলো দেখা হচ্ছে এগুলো আপনারা নিতে পারবেন, আর যেগুলা বিক্রি হয়ে গেছে সেগুলো আমরা দেখাবো না। এই গরুটা কি জাতের প্রথমে রেখেছেন?
এরা ভাই মানে একটা পিওর শাহিওয়াল, 100 শাহিওয়াল বলে, কেউ ক্রস বাহামার মতন বলে।
100 শাহিওয়াল,
হ্যাঁ, এর পার্সেন্টেজটা ভালো ভাই। হ্যাঁ, আর গলা কম্বল, মাথার আকৃতি, একটা গঠন, মানে এটা অল্প বয়সে এর একটা স্ট্রাকচার চলে এসেছে।
পার্সেন্টেজ ভালো, এক কথায় খুব সুন্দর গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার 21 থেকে 22 মাস, তবে দাঁত আসেনি, এক আধ মাসের মধ্যে দাঁত চলে আসবে।
এখনো 1-1.5 মাস লাগবে।
জি ভাই,
ওজনটা কেমন হতে পারে ভাই?
ওজনটা ভাই এটা পিওর 4 মণ 5 কেজি মাংস হবে ভাই।
পিওর মাংস হবে 4 মণ 5 কেজি।
জি, আর মাজার গঠনটা দেখেন, স্ট্রাকচারটা দেখেন, অনেক সুন্দর আর অনেক চওড়া।
আচ্ছা আচ্ছা ভাই, এই ধরনের সুন্দর গরুর তো দাম একটু বেশি হয়, কত দাম রাখছেন আপনি? দেখি কেমন রাখছেন।
দাম 1,26,500 এটা।
1,26,500।
জি ভাই,
একটু কম দেওয়া যায় না?
ভাই 1,25,500। জি
1,25,500, 1,000 টাকা ছাড়। দর্শক গরুটা দেখেন, এই ধরনের গরু কিন্তু খুব কম পাওয়া যায়,
ভাই, এগুলা আসলে এগুলা কম পাওয়া যায় ভাই, সচরাচর মেলে না।
খুব সুন্দর মানের একটা গরু।
জি ভাই, কালারটা অনেক সুন্দর।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলবো।
দ্বিতীয় গরুটা ভাই 100% শাহিওয়াল ভাই।
এবং শক্তিশালী গরু সবগুলো।
জি ভাই,
আচ্ছা, লাল টকটকে গরু দেখতে পাচ্ছেন, সরানো হচ্ছে। দ্বিতীয় কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, একই রকম, কালারটা আলাদা শুধু।
কালারটা দেখছেন ভাই? হ্যাঁ, কালারটা খালি চোখ ধাঁধানো কালার, জ্বলবে খালি
এটাও তো আমরা বলতে পারি শাহিওয়াল জাত,
ভাই। 100% শাহিওয়াল, ডবল নাভের একটা গরু।
ডাবল নাভির গরু,
জি ভাই, আর চামড়ার জুতাটা দেখছেন অনেক।
অনেক লুজ। আচ্ছা, এটা এখন কয় মাস বয়স হয়েছে ভাই?
এটার ভাই 2 দাঁত অলরেডি চলে এসেছে।
অলরেডি 2 দাঁত চলে আসছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা আর আগেরটা ওজনে তফাৎ কতটুকু আছে?
এটার চাইতে ওটার হলো এর ফেমে বড় আর হাত পা গলা বড়, মানে এর স্ট্রাকচার অন্যরকম ভাই।
জি
তো ওইটার চাইতে 1 কেজি মাংস হলো একটু শর্ট আছে, এটার গায়ে একটু লম্বা চড়া আছে ওটার চাইতে।
আচ্ছা, দ্বিতীয় গরুটা কিছুটা শর্ট হতে পারে।
জি ভাই, ভাই এটার দাম 1,23,000।
দামে কেমন তাহলে? 1,23,000 টাকা।
জি
তাহলে দর্শক আপনারা দাম শুনে কিন্তু বুঝতে পারবেন যে ওজনে কিছুটা কম আছে বিধায় দামটা কমে এসেছে।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী তৃতীয় গরুটা নিয়ে কথা বলবো। এইটাও একটা গভেন্ডার গরু যাকে বলে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো পাকিস্তানি জাতের একটা শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা গরু, মানে ব্রিডটা শাহিওয়াল।
জি ভাই, জি ভাই,
কেমন বয়স হয়েছে?
এই বয়স ভাই এটা 2 দাঁত চলে আসছে, এক দাঁত পড়েছে, এখনো 2 দাঁত পড়ে।
আমরা দুই দাঁত বলতে পারি তাহলে, এক দাঁত পড়ে গেছে মানে আর একটা যে কোনো সময় পড়বে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন হবে ভাই?
লালটা দুইটা দেখা ভাই। এরা আনুমানিক ওজন ভাই 4.5 মণ প্লাস হবে।
4.5 মণ প্লাস আছে।
জি ভাই।
এটার দাম বলেন কত নেবেন?
ভাই এরা দাম দর রাখছি 1,26,500।
1,26,500 টাকা। একটু ধাক্কা দেন, এই পাশে ঘুরান।
জি ভাই। ভাই গরুগুলা কালার গুলা বডি স্ট্রাকচার গুলো ভাই, হ্যাঁ ভাই খালি ফ্রেমে খালি মাংস লাগাইতে হবে ভাই।
1,26,500। অনেক সুন্দর কালার, লম্বা চওড়া আছে। এইটা তো আরো বড় ফ্রেম,
হ্যাঁ ভাই আরো বড় ফ্রেম, এটা হাইট ভাই 52 ইঞ্চি হবে।
52 ইঞ্চি হাইট হবে।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন 52 ইঞ্চি হাইটের একটা গরু। যেমন ওর লম্বা চওড়া শরীর তেমন ওর স্ট্রাকচার,
পাগুলো সবগুলো ভাই কালার A to Z সবগুলোই ভালো।
এবং আমরা বলতে পারি এটা এখনো ফ্রেমেই আছে।
জি ভাই এখনো দাঁত আসেনি, তবে দাঁত চলে আসবে অল্প কদিন।
যারা প্রকৃত খামারি তারা কিন্তু এই ধরনের গরু খুঁজে, অল্প সময়ে খুব ডেভেলপ করে এই গরুগুলো।
জি ভাই। হ্যাঁ তাড়াতাড়ি গ্রোথ চলে আসে এগুলো।
এই 4 নম্বর গরুটা কেমন কি ওজন আসতে পারে ভাই?
এটার ভাই মূলত ওজনও বিক্রি হবে না, তাও ভাই 4 মণ হবে না, 5 কেজি শর্ট হতে পারে ভাই।
5 কেজি শর্ট হবে। দাম কেমন রাখবেন এটা?
হ্যাঁ ভাই এটার দাম দর রাখছে 1,23,000 টাকা।
1,23,000।
জি
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা পঞ্চম গরু, মাজা দেখেন ফাঁকা হয়ে গেছে, 20 থেকে 21 মাস।
হ্যাঁ ভাই এটা আর হলো হ্যাঁ দাঁত ফাঁক হয়ে গেছে, 20 থেকে 21 মাস বয়স ভাই। আর স্ট্রাকচারটা অনেক সুন্দর, ডবল নগরের একটা গরু, মাথার কোয়ালিটিটাও সুন্দর, গোলগাল চওড়া।
এবং প্রতিটা গরুর শিং হচ্ছে একদম কলি শিং,
হ্যাঁ পলিশিং মানে ঈদ আসতে আসতে ভাই 4 ইঞ্চি করে শিং বাড়বে।
যেটা আর কি চান আপনারা।
জি
এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
ওজন এটা 4 মণ 5 কেজি মাংস হবে।
4 মনের উপরে এটা 5 কেজি আছে।
জি ভাই এটা 1,25,000।
দামে কেমন এটা? 1,25,000।
জি
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের
ভাই এটা একটা, হ্যাঁ ভাই এটা একটা অসাধারণ গরু ভাই, মানে দেখলেই মানে পছন্দ হবে, পছন্দনীয় একটা গরু।
6 নম্বর গরু এটা নাকি? জাত কি এটা?
এটা জাত হলো কেউ নেপালি বলে, কেউ গুজরাটি গির বলে।
নেপালিও বলে, গুজরাটি গিরো বলে।
হ্যাঁ ভাই আর পার্সেন্টেজটা খুবই ভালো পাইছে।
আচ্ছা আচ্ছা, কেমন কি বয়স হয়েছে এটা?
এটার ভাই বয়স এখনো হয়নি, 20 থেকে 17 থেকে 20 মাস পর্যন্ত।
17 থেকে 20 মাস। কেমন কি এটার দাম রাখছেন আজকে?
এটার দাম দর রাখছি ভাই 1,19,500।
1,19,500 টাকা।
জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 7 নম্বর গরুটা রয়েছে, একই টাইপের উঁচু।
হ্যাঁ ভাই এটাও ভাই একই ভাই। হ্যাঁ কিন্তু এটা, হ্যাঁ এটা নেপালির একটু বীজ আছে, ওইটা হলো 100% শাহিওয়ালের বীজ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার আমরা গরু দেখছি 7 নাম্বারটা।
জি ভাই।
এই গরুটা একটু সরিয়ে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে শাহিওয়ালের বীজ আছে নাকি?
হ্যাঁ ভাই 100% শাহিওয়ালের বীজ আছে, একটু নেপালির পার্সেন্টেজ আছে।
আর আগেরটা দেখেছি আমরা নেপালি গির। এবং প্রতিটা গরুতে নাভি হচ্ছে ডাবল।
হ্যাঁ ভাই কোয়ালিটিটা দেখছেন, দাঁড়াইছে তো একটা বাহামার মতন স্ট্রাকচার হয়
আসলে এই গরুগুলোকে পর্যাপ্ত সময় দিতে পারলে এগুলো একদম ঠিক বললে গরু হবে।
ভাই। এগুলো গ্রামের হলো দানাদার খাদ্য কই পাবে কোন ভাই, এটা খালি ঘাস খাওয়া, হ্যাঁ ঘাস খাওয়া, এগুলা এরম বডি হয়েছে।
মানুষ নিজেই তো খাইতে পারে না ভাই। এখন 1 কেজি দানাদার খাবার কিনতে গেলে 50-55 টাকা লাগে।
গরিব মানুষ কেমনে পাবে কোন?
যার ঘরের ইনকাম 500 টাকা, তার ঘরে দুইটা সন্তান নিজেরা আছে, খাওয়া দাওয়ার পর গরুকে খাওয়ানোর জন্য
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ তবে এই গরুগুলা, হ্যাঁ এক মাসের মধ্যে সব ডেভেলপ করবে ভাই।
যখনই মানে এদের শরীরে কিন্তু শক্তি পুঞ্জীভূত আছে, ভালো খাবার পাওয়া মাত্র সেই শক্তিটা কিন্তু বের হয়ে আসবে।
হ্যাঁ, সবগুলোই অবশ্যই ভাই।
এটা কত দাম রাখবেন আপনি?
এটার দাম দর রাখছে ভাই 1,23,500।
এটা 1,23,500।
জি ভাই।
আচ্ছা, এরপরে দুইটা বড় বড় গরু দেখতে পাচ্ছি। এটারও নাভি কমল অনেক সুন্দর,
ভাই এটা ভাই দুই দাঁতের একটা 100 বিডের শাহিওয়াল।
দুই দাঁত হয়ে গেছে,
হ্যাঁ, দুই দাঁত আর ভাই গলা কম্বল আর মানে A to Z সবগুলোই ভালো, ডবল বডির একটা গরু।
ডাবল বডির গরু।
জি, এটা দুই দাঁত অলরেডি।
কেমন কি বয়সের গরু এটা? দুই দাঁত।
জি, এটার ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই।
কেমন কি ওজন হবে? 4.5 প্লাস।
জি, 1,26,000।
দামটা বলেন। 1,26,000।
জি, কিছুটা হালকা।
দাম দরের সুযোগ থাকবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার 9 নম্বর গরু,
হ্যাঁ ভাই, এটাও 100% শাহিওয়াল ভাই।
100 ব্রিডের 100 একদম ডাবল গরু,
হ্যাঁ, ডবল নাভের গরু। হ্যাঁ, এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই, এটার ওজন 4.5 মণের একটু বেশি হবে ভাই।
কেমন কি ওজন হবে এটা? 4.5 মানে কিছুটা বেশি হবে।
হ্যাঁ ভাই, 2 কেজি মাংস হলেও একটু বেশি হবে, পিওর মাংস।
দাম কেমন রাখবেন এটা?
এটা 1,30,000 দাম।
1,30,000।
জি
তাহলে আজকে আপনার গরু মোটামুটি আমরা 9টাই দেখলাম, 9টা গরু দেখেছি ডাবল নাভি কম্বল যুক্ত।
হ্যাঁ ভাই, গরুগুলা হ্যাঁ হেভি বড়, কিছু গরু মাংসতেও আছে ভাই, সব দিকে এই গরুগুলো পারফেক্ট যোগ্য গরু
আজকের গরুগুলো ফ্রেমে বড় ছিল। এই গরুগুলো এখন আপনি লটে কত করে হলে দিতে পারবেন?
ভাই। এই গরুগুলোর দাম তার সিঙ্গেলে সিঙ্গেলে জানাইছি ভাই, কোনো দেশ বিদেশ থেকে যারা দেখছেন ভাই, যদি ভালো লাগে তো সিঙ্গেলেও দাম দ্বারা জানাইছি, লটে দাম দর রাখছি 1,21,500।
জি জি, আজকের দাম 1,21,500 টাকা পার পিস।
জি।
যদি কারো পছন্দ হয় সরাসরি আমাদের সোহেল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো আমরা এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।